সমস্যা তো বিশাল সমস্যা, যে সমস্যার কোনো শেষ নেই। আর এই রাস্তায় তো আমাদের কোটি কোটি টাকার লেনদেন প্রতিদিন। এখন আমাদের রাস্তাটা না হলে আমরা চলবো কিভাবে?
বাগেরহাটের ফকিরহাট উপজেলার মূলঘর ইউনিয়নের নয় নং গুড়গুড়িয়া ডুঙ্গার গেট সংলগ্ন রাস্তাটির এতটাই বেহাল দশা যেটা এখন একটি মরণ ফাঁদে পরিণত হয়েছে। প্রতিনিয়ত ঘটছে দুর্ঘটনা। মাত্র পঞ্চাশ ফুট রাস্তা ইতিপূর্বে কয়েকবার দায়সারা সংস্কার করলেও আবারও একই অবস্থায় ফিরে আসে মাত্র কয়েকদিনের মাথায়। সংস্কারের কাজে দুর্নীতির আশ্রয় নিয়ে সংস্কার করা হয়েছে বলেই কয়েকদিনের মাথায় আবারও একই অবস্থায় পরিণত হয় এলাকাবাসী, এমনটি অভিযোগ সংশ্লিষ্ট সংস্কার কাজের সাথে জড়িত কর্মকর্তাদের। এলাকার জনপ্রতিনিধিদেরও অনেকটা গাফিলাতি আছে তদারকিতে, এমনটাও অভিযোগ এলাকাবাসীর।
আমাদের এই যে যে আমার বাড়ি এই ডুঙ্গার গেটের পার্শ্ববর্তী গ্রাম পুটিয়া, তো দীর্ঘদিন যাবৎ এই রাস্তার এই করুণ অবস্থা। মাঝে মাঝে স্থানীয় পর্যায়ে আমাদের সাধারণ জনগণের অর্থায়নে মাঝে মাঝে মেরামত করা হতো বিগত সরকারের আমলে। তো মেরামত করার পরও আমরা বারবার স্থানীয় পর্যায়ে যে নেতৃবৃন্দ আছে তাদের দৃষ্টি আকর্ষণ করছি, তারা কখনো কোনোভাবে এটার আমাদের এই জনগণের দুর্ভোগ কমানোর জন্য তার আগে আসে নাই। আর সরকারি অর্থায়ন বা বরাদ্দ কতটুকুন হয়েছে জানি না, তবে যেহেতু রাস্তাঘাটের উন্নয়ন এখানে হয়েছে, অবশ্যই এখানেরও বরাদ্দ হয়তো হয়েছে, যেটা প্রত্যেকটা ক্ষেত্রে প্রত্যেক প্রত্যেকটা স্টেপে জনগণের চোখ আড়াল রেখে সব হয়তো বা সে অর্থ লুপাট হয়েছে কিনা যায় না। যেহেতু আমাদের আশপাশের দিকে লক্ষ্য করলে দেখা যায় উন্নয়ন যেহেতু হয়েছে, এখানেও বরাদ্দ হয়েছে। সেই বরাদ্দগুলো কিভাবে কোথায় কোথায় ইউজ হয়েছে আমি জানি না। তো তারাও কখনো এভাবে আমাদের এই জায়গাটার উপর দৃষ্টি কখনো কোনোভাবে দেয় নাই, কি কারণে দেয় নাই জানি না। এটা আসলে কি বলবো, একটা মানে গুপ্ত কাহিনী মতো এই স্থানের উপর এই এই ভাঙনটা পড়ে রয়েছে। কি যে কি কারণ, কোন অবস্থায় এখানে কোনো নেতৃবৃন্দ স্বার্থ আছে কিনা বা বারবার এই স্থান দেখাইয়ে তাদের স্বার্থ উদ্ধার করতে চাইছে কিনা এটাও আমরা জানি না। কিন্তু এই জায়গাটা কখনো এর উন্নয়ন ঘটে নাই, আসলে ভবিষ্যতে ঘটবে কিনা জানি না।
সে ব্যাপারে তো জানানো হয়েছিল। এখন কথা হচ্ছে কি যে আহ, যারা যারা নেতৃবৃন্দ আছে তারা সবাই আহ, আহ, কি দেখি করিছে বা আমরা তো এটা জানি না। রাস্তার বিষয়টা সবসময় ভাঙা, এখানে আমরা দেখি আমাদের সবসময় যেন দুর্ভোগ হয়। হ্যাঁ, এজন্য এই রাস্তাটা ভালো হোক আমরা চাই। তাই।
এই জায়গা অন্তত দশ বছর ধরে এই জায়গার রাস্তা মেরামত করার কোনো উন্নয়ন পাচ্ছে না, আর মানুষজন ভোগান্ত, এই জায়গাটার লোকজনের খুব ভোগান্ত হচ্ছে। এই রাস্তাটা এই আজ ভাঙিছে প্রায় আট দশ বছর, কিন্তু এই রাস্তাটা কোনো মেরামত করা চলতেছে না। কোনো আমলি সরকারও করি করি নাই কোনোদিনও, আর যে সরকার বর্তমান সরকার সেও করতেছে না।
গুড়গুড়িয়ায় একটি প্রতিষ্ঠান প্রাথমিক বিদ্যালয় থাকলেও পড়াশোনার মান ততটা ভালো না হওয়ায় এখানকার অধিকাংশ ছাত্রছাত্রীরা বাধ্য হয়েই কলকলিয়ায় ভর্তি হচ্ছে প্রতিনিয়ত। এছাড়াও অত্র এলাকার প্রায় দুই শতাধিক ছাত্রছাত্রীর মাধ্যমিক বিদ্যালয় হিসেবে কলকলিয়া গুরুচরণ মাধ্যমিক বিদ্যালয় এবং দ্বাদশপল্লী বালিকা বিদ্যালয় তাদের একমাত্র শিক্ষা প্রতিষ্ঠান। এসব কোমলমতি ছাত্রছাত্রীরা অনেকটা জীবনের ঝুঁকি নিয়ে পার হচ্ছে প্রতিনিয়ত এই পঞ্চাশ ফুট রাস্তা।
আমাদের আমাদের স্কুলে যেতে অনেক সমস্যা হয়, এই জায়গায় অনেক গাড়ি থাকে, আমাদের ভয়ও করে যদি কেউ কোনো আমরা যদি কখনো এখানে পড়ে যেতে পারি, এই জন্য রাস্তাটা অবশ্যই ঠিক করা উচিত।
গুড়গুড়িয়া মূলঘর ইউনিয়নের একটি ওয়ার্ড হলেও এখানে প্রায় চার হাজারেরও অধিক জনসংখ্যার বসবাস। স্থানীয় বাজার কলকলিয়া এবং ফকিরহাটি তাদের কেনাকাটার একমাত্র বাজার। এই রাস্তা দিয়ে প্রতিনিয়ত চলাচল করছে কয়েক হাজার মাহিন্দ্র ইজিবাইক আর ভ্যান। উজলপুর এবং চিতলমারী এলাকার শর্টকাট রাস্তা হিসেবে এই রাস্তায় যানবাহনের সংখ্যা অনেক বেশি। ফলতিতা বটতলায় এই এলাকার প্রায় তিন শতাধিক মানুষ বিভিন্ন মৎস্য আড়ত এবং আড়তের সংশ্লিষ্ট কাজে জীবিকা নির্বাহের একমাত্র মাধ্যম। যে রাস্তা দিয়ে প্রতিনিয়ত চলাচল করছে কয়েক হাজার যানবাহন, ছাত্রছাত্রী আর জীবিকার টানে পথযাত্রী, সেই রাস্তাটির মাত্র আংশিক ভাঙার কারণে ব্যাহত হচ্ছে চিংড়ি চাষি ও ব্যবসায়ীদের নিরাপদ চলাচল।
গুড়গুড়ে এই জায়গায় অনেক দিন ধরে আমরা ভুক্তভোগী আছি, অনেক গাড়ি পোল্ট্রি খাইছে, আমরা যাত্রী নিয়ে অনেক অসুবিধার ভিতরে আছি, আমরা এই রাস্তাটা চাই।
হ্যাঁ, রাস্তাটা চাই, খুব খারাপ হয়েছে এখানের অবস্থা। হ্যাঁ, অনেক দিন ধরে খারাপ হচ্ছে। হ্যাঁ,
বিশাল সমস্যা, যে সমস্যার কোনো শেষ নেই। আর এই রাস্তায় তো আমাদের কোটি কোটি টাকার লেনদেন প্রতিদিন। এখন আমাদের রাস্তাটা না হলে আমরা চলবো কিভাবে?
এলজিইডির কিছু বাধ্যবাধকতা রয়েছে, তাই আগ বাড়িয়ে সংস্কার করার কাজে এলজিইডির আগ্রহ কম। ওদিকে রাস্তাটির এই অংশ বিআইডব্লিউটিএ এর টেকসই বাঁধ না থাকলে সংস্কার করেও কোনো লাভ হচ্ছে না বলে অভিযোগ স্থানীয়দের। বাধ্য হয়েই স্থানীয় জনপ্রতিনিধি এবং এলাকাবাসীর উদ্যোগে আর এই রাস্তা দিয়ে সমিতির অন্তর্ভুক্ত ষাটটি মাহিন্দ্র, একশো বিশটি ইজি বাইক এবং সত্তরটি ভ্যান চালকদের সমন্বয়ে সংস্কার করা হবে বলে জানান ওই এলাকার ইউপি সদস্য কালীপদ মেম্বার। গুড়গুড়িয়া ডুঙ্গার গেটের এই মরণ ফাঁদের যে রাস্তাটুকু পরিণত হয়েছে, এই রাস্তা সংস্কারের ব্যাপারে কতটুকু পদক্ষেপ নিয়েছেন এলাকার জনপ্রতিনিধি হিসেবে সে ব্যাপারে কথা বলছি এই এলাকার কালীপদ মেম্বার, তার সাথেই কথা বলছি।
ধন্যবাদ।
আসলে দীর্ঘ দুই বছর পর্যন্ত এই রোডস অ্যান্ড হাইওয়ের যে রাস্তাটা, এখান থেকে প্রতিদিন দুর্ঘটনার শিকার হচ্ছে যাত্রীরা, অনেকের পা ভেঙে যাচ্ছে, কিন্তু আমরা এ পর্যন্ত এই রোডস অ্যান্ড হাইওয়ে থেকে কোনো রকমের সহযোগিতা পাইনি। তাই স্থানীয়ভাবে যারা ভ্যান চালক আছে, ইজি বাইক চালক আছে এবং মাহেন্দ্র যে অটো ভ্যানগুলো চলে, মহেন্দ্র মোটরগুলো চলে, ওদের সাথে কথা বললাম, ওরাও তাদের স্বেচ্ছাশ্রম এবং তারা আর্থিক কিছু সহযোগিতা করে এইখানটা নিজেদের শ্রমের মাধ্যমে মেরামত করবার আশ্বাস দিয়েছে এবং আমি তাদেরকে সর্বতোভাবে সহযোগিতা করব এবং আমি তাদের সাথে সার্বক্ষণিকভাবে থাকবো যাতে সুন্দরভাবে এই রাস্তাটা একটু মেরামত করা যায়, জনগণের সেই দুর্ভোগের হাত থেকে জনগণকে রক্ষা করা যায়। আর আমি এই এই সাংবাদিক ভাইদের মারফত এই রোডস অ্যান্ড হাই এবং পানি উন্নয়ন বোর্ড, এই যে দুটি বড় প্রতিষ্ঠান এর সহযোগিতা আমরা এলাকাবাসীর পক্ষ থেকে আশা করি, তারা যেন অতি সত্বর তাদের মন্ত্রণালয় থেকে আমাদের অধিক বরাদ্দ দিয়ে আমাদের এই মরণ ফাঁদ যে রাস্তাটা, এই রাস্তাটা আশু সংস্কার করে।
আমাদের শ্রমিকরা অনেক কাজ করেছে এখানে, তবুও নদীর সাইড তো ভাঙন হয়ে ভেঙে গেছে, এই কারণে আমাদের সেইগুলো আবার নিচে চলে গেছে, রাস্তা আবার সেই নষ্ট হয়ে গেছে আর কি। এখন এবং আমাদের চলাফেরা খুব কষ্ট হচ্ছে, গাড়ি ঘোড়া পড়ে গেছে, দুই একবার গাড়ি পড়ে গেছে, ইট টিট নিয়ে অনেক সমস্যা হয়েছে, তাই আমাদের এই রাস্তাটা সংস্কারের দাবি করছি আমরা।
জীবনযাত্রার মান উন্নয়নের জন্য পঞ্চাশ ফুট রাস্তার স্থায়ী টেকসই সংস্কারের জন্য সংশ্লিষ্ট ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সুদৃষ্টি কামনা করেছেন এলাকার সচেতন মহল।
আর নয় খুলনা যশোর, এখন থেকে।
ফকিরহাটের মূলঘর ইউনিয়নের গুড়গুড়িয়া ডুঙ্গার গেট থেকে Roni Hasan, Bagerhat vision twenty four.